বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। সোমবার এই তেরোটি কাজ করা থেকে বিরত থাকতে হবে। সোমবার মহাদেবের প্রিয় দিন, তাই সনাতন ধর্মে সোমবার ভগবান শিবের পূজা ও উপবাস করার নিয়ম রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে সোমবার নিয়মিত ভগবান শিবের পূজা ও উপবাস করলে সাধকের ব্যবসায় উন্নতি হয়, এর বাইরে আর্থিক সুবিধা পাওয়া যায় এবং শিবের আশীর্বাদ সবসময় থাকে। এই দিনে সঠিকভাবে ভগবান শিবের আরাধনা করলে সমস্ত ঝামেলা দূর হয় এবং কুণ্ডলিতে চন্দ্রের অবস্থানও মজবুত হয়। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে সমস্ত দেবদেবীর মধ্যে শিব দ্রুত খুশি হন, তাই মহাদেবকে ভোলেনাথও বলা হয়। তাই সোমবার ভগবান শিবের উপাসনা করে এবং কিছু জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার করলে ভগবান শিবের আশীর্বাদ পাওয়া যায় এবং সমস্ত খারাপ কাজ দূর হতে শুরু করে। ধর্মীয় বিশ্বাস অনুসারে সোমবার এমন কিছু কাজ করা নিষেধ যার কারণে সাধককে জীবনে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হয়। আসুন জেনে নিই সোমবার কি করবেন আর কি করবেন না। তবে তার আগে আপনি যদি ভগবান শিবের আশীর্বাদ আপনার উপর পেতে চান তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অবশ্যই কমেন্ট বক্সে জয় বাবা ভোলেনাথ লিখুন। সোমবার পূজার পদ্ধতি। নারদ পুরাণ অনুসারে সোমবার উপবাসের সময় ব্যক্তির সকালে স্নান করে ভগবান শিবকে জল ও বেলপাতা অর্পণ করে শিব গৌরীর পুজো করা উচিত। শিব পুজোর পর সোমবার উপবাসের গল্প শোনা উচিত। এরপরে একবার মাত্র খাবার গ্রহণ করা উচিত। প্রথমে জেনে নিন সোমবার যা করবেন। ভিডিওটির শেষে জানাবো সোমবার কোন তেরোটি কাজ করবেন না। এক নম্বর, জ্যোতিষশাস্ত্র অনুসারে সোমবার উত্তর দিকে মুখ করে পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে যিনি উত্তর দিকে মুখ করে ওম নমঃ শিবায় এগারো, একুশ, একান্ন বা একশো আট বার জপ করেন, ভগবান শিব প্রসন্ন হন। আপনার জীবনে উন্নতি এবং প্রতিটি কাজে সাফল্য পেতে হলে মা সরস্বতীর ছবির সামনে বসে সোমবার এগারো, একুশ, একান্ন বার গায়ত্রী মন্ত্র জপ করুন। এটি আপনার মনে শান্তি দেবে এবং শীঘ্রই সাফল্যের দরজা খুলে দেবে। দুই নম্বর, সোমবার প্রদোষের সময় শ্বেতচন্দন, ধুতরা, দুধ, আখ, গঙ্গাজল এবং কাঁচা চালের সাথে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন এবং তারপর চালে পাওয়া তিল দান করুন। এরপরে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন এবং শিবরক্ষা স্তোত্র পাঠ করুন। এটি করলে চারপাশে ইতিবাচক শক্তি প্রভাবিত হবে এবং জীবনে সম্পদ বৃদ্ধি পাবে।
তিন নম্বর, আর্থিক অবস্থা মজবুত করতে সূর্যোদয়ের সময় আখের রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন এবং প্রদোষের সময় মধুস্রোত নিবেদন করুন। এরপর সকাল ও সন্ধ্যায় রুদ্রাক্ষ জপমালা দিয়ে ওম নমো ধনদায়ী সাহা মন্ত্রটি জপ করুন। এটি করলে অর্থ সংক্রান্ত সমস্যা দূর হবে এবং জীবনে সুখ ও শান্তি বৃদ্ধি পাবে। চার নম্বর, রুদ্রাক্ষ দান করুন। আপনার বিবাহিত জীবনে সবকিছু ঠিকঠাক না থাকলে এবং আপনি সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনার শিব মন্দিরে সোমবার রুদ্রাক্ষ দান করা উচিত। এমনটা বিশ্বাস করা হয় যে মন্দিরে রুদ্রাক্ষ দান করলে বিবাহিত জীবনে সুখ ও সমৃদ্ধি আসে এবং আপনার সমস্ত সমস্যা দূর হয় আর আপনার টাকার সমস্যাও শেষ হয়ে যাবে। পাঁচ নম্বর, দানকে হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ দিক হিসেবে বিবেচনা করা হয়। সোমবার আপনি কোনো অভাবী ব্যক্তিকে খাদ্য, কাপড় বা অর্থ দান করতে পারেন। সোমবার আপনি দান করতে পারেন চাল, দই, চিনি, মিশ্রি। অভাবীকে সাদা মিষ্টি দান করা খুবই শুভ বলে মনে করা হয়। ছয় নম্বর, সোমবার ব্রহ্ম মুহূর্ত এবং প্রদোষকালের সময় শিবলিঙ্গের সঠিকভাবে পুজো করুন এবং একুশটি বেলপাতায় সাদা চন্দন লাগিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন। এরপরে শিব চালিসা বা শিবাষ্টক পাঠ করুন। এটি করলে ভগবান শিবের আশীর্বাদ পাওয়া যায় এবং জন্মকুণ্ডলিতে চন্দ্রের অবস্থান মজবুত হয়। সাত নম্বর, ব্যবসা ও বাণিজ্যে উন্নতির জন্য শিবলিঙ্গে পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন এবং একটি তামার পাত্রে শিবলিঙ্গে লাগানো দুধের সামান্য অংশ ভরে নিন। এরপরে সম্পূর্ণ ভক্তি সহকারে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করার সময় এটি ব্যবসার জায়গায় ছিটিয়ে দিন। এটি করলে অগ্রগতির যে কোনো বাধা দূর হবে এবং ব্যবসা ও পেশায় ভালো উন্নতি হবে। আট নম্বর, আপনার হাতের তালু দিয়ে শিবলিঙ্গ স্পর্শ করুন। এমনটা বিশ্বাস করা হয় যে এটি করলে অশুভ গ্রহগুলিও শুভ ফল দিতে শুরু করে। এছাড়া শিবলিঙ্গে জুঁই ফুল বা তার মালা অর্পণ করলে সুখ পাওয়া যায়। নয় নম্বর, সোমবার সাদা রঙের জিনিস কেনা শুভ বলে মনে করা হয়। সাদা রঙের জিনিসকে সুখ ও শান্তির প্রতীক মনে করা হয়। সাদা জিনিসের মধ্যে আপনি চাল, দুধ, দই, চিনি কিনতে পারেন। আপনি যদি এই জিনিসগুলো কিনে সোমবার ভগবান শিবকে উৎসর্গ করেন তবে তিনি আপনার সমস্ত ইচ্ছা পূরণ করবেন। দশ নম্বর, সোমবার অ্যাকোরিয়াম কেনা খুবই শুভ বলে মনে করা হয়। এটি বিশ্বাস করা হয় যে সোমবার একটি অ্যাকোরিয়াম কিনলে গ্রহের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। এর পাশাপাশি গ্রহের দুর্বল অবস্থানও ঠিক হয়ে যায়। এগারো নম্বর, সোমবার লোহা সংক্রান্ত জিনিস কেনা খুব শুভ বলে মনে করা হয়। আপনি যদি কোনো লোহার পাত্র কিনতে চান তবে সোমবার এটির জন্য সবচেয়ে শুভ দিন হিসাবে বিবেচিত হয়। বারো নম্বর, আর্থিক সুবিধার জন্য কালো তিল এবং কাঁচা চাল মিশিয়ে সোমবার সন্ধ্যায় দান করুন।
এতে করে পিতৃদোষের প্রভাব কমে যায়, এর সাথে সাথে আপনার জীবনের সমস্যাও দূর হয়ে যায়। এছাড়া এদিন দেশি ঘিতে ময়দা ভেজে পাঞ্জিরি তৈরি করুন। এটি ভগবান ভোলেনাথকে নিবেদন করুন, এতে ভগবান মহাদেব প্রসন্ন হন। এর সাথে অর্থ সংক্রান্ত সমস্যাও দূর হয়। এবার আসি সোমবার যা করবেন না। এক নম্বর, সোমবার চিনি ব্যবহার করবেন না। দুই নম্বর, এই দিনে সাদা কাপড় এবং দুধ দান করা উচিত নয়। তিন নম্বর, সোমবার পূর্ব, উত্তর বা দক্ষিণ পূর্ব দিকে ভ্রমণ করা এড়িয়ে চলা উচিত। চার নম্বর, সোমবার কোনো প্রকার ঝামেলা অশান্তি করা উচিত নয়। পাঁচ নম্বর, তামসিক খাবার খাওয়া উচিত নয়, কাউকে অপমান করা উচিত নয়। ছয় নম্বর, ভগবান শিবকে হলুদ মিষ্টি নিবেদন করা উচিত নয়। সাত নম্বর, সোমবার আপনার পিতামাতার সাথে কোনো প্রকার তর্ক করবেন না। এছাড়া ভুল করেও আপনার পরিবারের দেবতাদের অপমান করবেন না। এটি করলে ব্যক্তিকে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। আট নম্বর, ভগবান শিবকে নারকেল নিবেদন করা যতটা শুভ, মনে রাখতে হবে শিবকে কখনোই নারকেল জল দেওয়া উচিত নয়। নয় নম্বর, এই দিনে রাহুর সময়কাল সকাল সাড়ে সাতটা থেকে নটা পর্যন্ত থাকে, তাই এই সময় ভ্রমণ বা কোনো শুভ কাজ শুরু করা উচিত নয়। দশ নম্বর, সোমবার শনিদেব সম্পর্কিত খাবার এবং বস্ত্র পরবেন না। আপনার খাবারে বেগুন, সরিষা, কালো তিল, মশলাদার সবজি এবং কাঁঠাল রাখবেন না। এই দিনে কালো, নীল, বাদামি এই বা বেগুনি রঙের পোশাক পরবেন না। এগারো নম্বর, জুয়া খেলবেন না বা চুরি করবেন না। তবে সপ্তাহের যে কোনো দিন ভুল কাজ করা থেকে বিরত থাকা উচিত, বিশেষ করে সোমবার। ধর্মীয় শাস্ত্রে বলা হয়েছে, সোমবার যদি কোনো ব্যক্তি জুয়া খেলে, চুরি করে বা অন্য কোনো নারীর প্রতি কুদৃষ্টি রাখার মতো কাজ করে, তাহলে সে পাপের অংশীদার হয়। তাই এসব কাজ করা হারাম। বারো নম্বর, ভগবান শিবকে কখনোই কালো রঙের ফুল নিবেদন করা উচিত নয়। তেরো নম্বর, ভগবান শিবের উপাসনায় তুলসীর ব্যবহার নিষিদ্ধ। জনস্বার্থের কথা মাথায় রেখে এই সমস্ত তথ্য দেওয়া হচ্ছে। আপনার বিশ্বাসের উপর জ্যোতিষশাস্ত্র এবং ধর্মের প্রতিকার ও পরামর্শ চেষ্টা করুন। ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র আপনাকে ভালো পরামর্শ দেওয়া। এই প্রসঙ্গে আমাদের কোনো ধরনের দাবি নেই। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানান। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জয় ভোলানাথ কমেন্ট করুন। ভোলানাথ সর্বদা আপনার আশীর্বাদ করুন। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ।